হৃদয়, আমি তোকে বলছি, চল ফিরে যাই। গ্রামের সবাই বলেছে এই বাঁশবাগানে কিছু একটা আছে।
তুই তো সবকিছুতেই ভয় পাস। ভূতটুত কিচ্ছু না, পুরোটাই লোকের গালগল্প। ছবি তুলেই বেরিয়ে যাব।
কিন্তু ওই যে শব্দটা শুনলি না? যেন কেউ ফিসফিস করছে।
<laughs> হাওয়ার আওয়াজ রে। আয়, আরেকটু ভেতরে যাই।
দেখ, ওখানে সাদা কিছু একটা নড়ছে।
আরে বোকা, ওইটা কিছুই না।
আন্টি, আপনি এত রাত্রে এখানে কি করেন? আর আপনার এই অবস্থা কেন?
<laughs> আমি তোমাদের জন্য অপেক্ষা করছিলাম।
আপনি আমাদের জন্য অপেক্ষা করবেন কেন?
আমি যাতে তোমাদের ঘাড় মটকে রক্ত খেতে পারি।
না না, দয়া করে আমাদের খাবেন না।
তাহলে আমার দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি পারো তাহলে ছেড়ে দিব।
বলুন তাহলে, কি প্রশ্ন আপনার?
আগে আমি কালো ছিলাম, আগুন পেলে লাল হয়ে যাই, তারপর সবাই আমাকে ফেলে দেয়। আমি কে?
আমি বলতে পারবো, এইটা হলো কয়লা।
আহাহা, পেরে গেলে! তাহলে দ্বিতীয়টার উত্তর দাও। ঘরেতে আছে দরজা নাই, ভিতরে আছে হাড়, মাংস নাই। আমি কে?
এইটা আমি পারবো। এইটা হলো ডিম।
উফ, বেঁচে গেলে!
ঠিক আছে, আজকের জন্য তোমাদের ছেড়ে দিলাম, কিন্তু আর কখনো এই দিকে আসার কল্পনাও করবে না, নইলে তোমাদের আর রক্ষা হবে না।
আমরা চলে যাচ্ছি, আর কখনো আসব না। দয়া করেছেন, এর জন্য ধন্যবাদ।
তোর জন্য মরেই গেছিলাম ভাই, তুই আর আমাকে কোথাও নিয়ে যাস না দয়া করে।